আজকের মাহফিলের প্রধান মেহমান আমার প্রিয় ভাই আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী হাফিজাহুল্লাহ, তিনি এসেছেন। আমি তার তাকে সাধুবাদ জানাচ্ছি, তাকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এখানে একটু সময় আগেই আমারই একজন প্রিয় শিল্পী ওবায়দুল্লাহ তারেক, তিনি ইসলামী সঙ্গীত বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন এবং তার সুললিত কণ্ঠে মানুষকে মুগ্ধ করে থাকেন। আমরা এই আমাদের ভাই আলেম এবং শিল্পী কারি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সকলের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। এখানে শেষের যেই নাশিদটি আমরা শুনলাম যে আসলে কবর তো ভালো জায়গা না, সেখানে গেলেই সময়ের ব্যবধানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো একে একে খসে খসে যাবে, একে একে শেষ হয়ে যাবে, শরীরের মধ্যে পোকা জমতে থাকবে এবং গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে গোশতগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, কিছুদিন পরে মাটির সাথে মিশে যাবে। আমার দেহের অস্তিত্ব বলে কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র আমার শরীরের হাড়গুলো থাকবে ওখানে সারিবদ্ধ, যেভাবে আমার বডিটাকে শুইয়ে রাখা হয়েছে। গোশতগুলো আমার শরীর থেকে আলাদা হয়ে গেলে কিছুদিন হয়তো হাড়গুলো ওভাবে পড়ে থাকবে। সময়ের ব্যবধানে পোকামাকড়ের কামড়ে অথবা কীটপতঙ্গের খাবার হয়ে যাওয়ার কারণে এই হাড়গুলো এক সময় আর যথাস্থানে থাকবে না, এগুলো এক সময় এলোমেলো হয়ে যাবে। একটা সময় দেখা যাবে কবর খোঁড়ার পরে দেখা যায় হাড়ের রঙও আর খুঁজে পাওয়া যায় না, তাই না? কবরস্থানগুলোতে যখন এটা হয় তখন তার খুঁজে পাওয়া যায় না। কিন্তু মানুষ জীবিত থাকাকালীন সময় কবরের কথা খুব কম মানুষ চিন্তা করে। আর কবরের কথা যদি মানুষ চিন্তা করত, তাহলে পরকালের কথা যদি মানুষ চিন্তা করত, তাহলে এই সমাজের মানুষ এত চুরি দুর্নীতি করতে পারত না। কথা বলেন। আমাদের দেশে কবরগুলোর শ্রেণীবিন্যাস আছে, আমাদের দেশের মানুষের ধর্ম পালনের শ্রেণীবিন্যাস আছে। এক শ্রেণীর মানুষ ধর্ম পালন করে, আরেক শ্রেণীর মানুষ মনে করে ধর্মটা তাদেরই পালনের জিনিস। মানুষ যতদিন খুব ভালো থাকে ততদিন পর্যন্ত আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে না। বহু কোটিপতি আছে, বহু শিল্পপতি আছে, বহু ধনাঢ্যবান আছেন, বহু স্বাস্থ্যগতভাবে সুন্দর, সুস্থ, সবল, বিভিন্ন শক্তিশালী সম্পন্ন মানুষ আছেন। এই শক্তি সামর্থ্য থাকতে আল্লাহর কাছে নিজেকে দুর্বল প্রমাণ করতে চান না, সেজদা দিয়ে নিজেকে ছোট করতে চান না। কিন্তু যখন নাকি ঠেলায় পরে আইসিইউতে নিয়ে যায়, তখন মাদ্রাসা মসজিদের হুজুর সব ডেকে দোয়া করায়, তাড়াতাড়ি যেন আল্লাহরে খুশি করে আইসিইউ থেকে বাসায় ফিরতে পারে। কথা বলেন ঠিক কিনা? আছে। তাহলে কবর তো ভালো জায়গা না, কিন্তু আমার তো বুঝতে হবে ওই জায়গায় যাওয়ার আগে আমার তো রেডি হওয়ার প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? আমি যদি চিন্তা করতাম যে আমার পৃথিবীতে অল্প সময়ের জন্য আমি মেহমান হিসেবে আসছি, তাহলে আমার দ্বারা কিন্তু অন্যায় কাজ করা কখনো সম্ভব হতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন সূরা ফজরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব তোমার প্রতিটি কাজ কর্মের ব্যাপারে ওত পেতে আছেন। তুমি কোথায় কি করো সব কিছু একমাত্র দেখেন কে? আপনি যদি গর্তের মধ্যে লুকিয়ে থাকেন, আপনি যদি রুমের মধ্যে আবদ্ধ থাকেন, আপনি যেই জায়গায় যেইভাবে থাকেন না কেন, দুনিয়ার কোনো মানুষও যদি টের না পায়, যেখানে আপনি থাকেন না কেন ওই জায়গার খবর একমাত্র রাখেন কি? আজকে আপনি দুনিয়ার মধ্যে আল্লাহর চিন্তা করেন না, পরকালের চিন্তা করেন না, দুর্নীতি করে, চুরি চামারি করে, লুটপাট করে, দেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমায়, দেশের রাস্তার ইট বালু সুরকি এমন কোন জিনিস নাই যেটা খাওয়া হয় নাই, রেলের স্লিপার থেকে মেট্রো রেলের সমস্ত কিছু ডবল ডবল কয়েকশো ডবল করে আত্মসাৎ করে আপনি লুটপাট করলেন, কিন্তু সময়ের পরিবর্তন হয়ে গেলে আপনি লুকিয়ে গেলেন, দুনিয়ার কোনো মানুষ আপনার কোনো খোঁজ খবর রাখে না। কিন্তু আমার আল্লাহ দুনিয়ার খোঁজ খবর না, আখেরাতের খোঁজ খবর সব কিছু একমাত্র রাখেন কে? দুনিয়ার মধ্যে আপনি পালায়ন করলে বাংলাদেশ থেকে পার্শ্বের আত্মীয়ের বাড়ি আপনি যেতে পারবেন, ঠিক কি না? এখান থেকে পালালে আপনি বঙ্গোপসাগর পাড়ি দিতে পারবেন, এখান থেকে পালাতে চাইলে আপনি দুবাই যেতে পারবেন, এখান থেকে পালাতে চাইলে আপনি আরো বহু দূরের দেশে যেতে পারবেন, বেলজিয়াম যেতে পারবেন, কানাডা যেতে পারবেন, আমেরিকা যেতে পারবেন, সুইজারল্যান্ড যেতে পারবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে ধরবেন সেই জায়গায় পালাবার কোনো জায়গা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তুমি সকালে যা করো তাও আল্লাহ দেখেন, আবার দিনের আলোতে ভর দুপুরে তুমি যা করো তাও আল্লাহ দেখেন, রাতের গভীরে তুমি যা করো তাও আল্লাহ দেখেন। তুমি যেই অপকর্ম করো তা যেমন আল্লাহ দেখেন, তুমি তোমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে যা চুরি করছো তাও দেখেন কি? তুমি তোমার পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে যা করো তাও দেখেন কে? তোমার আল্লাহর প্রতি ঈমান নাই, তোমার আল্লাহর পরকালের প্রতি ঈমান নাই। যদি তোমার আল্লাহর প্রতি ঈমান থাকতো তাহলে সর্বপ্রথম তুমি বুঝতা তুমি যে অন্যায়ভাবে অর্থ উপার্জন করছো এই উপার্জনের সব তথ্য একমাত্র জ্ঞানে রাখেন কি? এবার আমার ইলম যদি এমন থাকতো, ঈমান যদি এমন হয়, আল্লাহ আমাকে দেখেন, আমি যে চুরি করি এটাও আল্লাহ জানেন, আমি যে অন্যায়ভাবে ইনকাম করি সেটাও আল্লাহ জানেন। আর ঘরের স্ত্রী যদি চিন্তা করতো আমার স্বামীর বেতন পঞ্চাশ হাজার, আমার স্বামী মাসে খরচ করে পাঁচ লক্ষ টাকা, এই চিন্তাটা আমার একজন বোন যখন করবেন, ওই বোন যখন চিন্তা করবেন তখন বোন সততার মধ্যে চলবেন। আবার যখন সন্তান চিন্তা করবে আমার বাবা তো সামান্য একজন চাকুরিজীবী, একজন চাকুরিজীবীর জন্য ঢাকার শহরে পাঁচ সাতটা ফ্ল্যাট মালিক হওয়া সম্ভব নয়, তাহলে মালিক হলাম কেমনে? মালিক হওয়ার একমাত্র কারণ হলো অবৈধ উপায়ে আমি সম্পদের মালিক হয়েছি। এবার যদি আমি প্রশ্ন করি তাহলে মালিক কেন হলাম? আমি আপনাকে একটা কথা বলছি, আপনার জন্ম যেদিন হয়েছে এই জন্মেরও পঞ্চাশ হাজার বছর আগে আমার আল্লাহ আপনার জন্য রিজিক কতখানি, বাড়ি কয়টা হবে, গাড়ি কয়টা হবে, সব কিছু আমার আল্লাহ নির্ধারণ করেছেন। কিন্তু পদ্ধতিটা আমার আল্লাহ ওপেন রেখেছেন, দুইটা রাস্তা আপনার জন্য রেখে দিয়েছেন। আপনি তিনটা বাড়ির মালিক যদি হন, আশেপাশে যেই ভাই বোনেরা শুনছেন ভালো করে শুনেন, আপনি আজকে অর্থ উপার্জনের জন্য অবৈধ পথে হাঁটছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার জন্য বরাদ্দ করে রাখেন ঢাকার মধ্যে দুইটা বাড়ি, মনে রাখবেন এই দুইটা বাড়ির মালিক না বানায় আপনাকে আল্লাহ দুনিয়া থেকে নেবেন না। আপনার জন্য খাদ্যদ্রব্য যা বরাদ্দ রেখেছেন আল্লাহ রব্বুল আলামিন তা খাওয়া ছাড়া আপনাকে দুনিয়া থেকে কোনোদিনও নেবেন না। যেই কাপড়গুলো আপনাকে আল্লাহ পরিয়েছেন, এই কাপড়, এই পোশাক আশাক, যেই দামি গাড়ি আপনি ব্যবহার করছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য যদি বরাদ্দ রেখে থাকেন, ওই গাড়ির মালিক না বানায়া গাড়ির মধ্যে না বসে আপনাকে আল্লাহ নেবেন না। আলা ইন্না নাফসাল লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহ নবী বলেছেন, শুনে রাখো, তোমাদের প্রত্যেকের জন্য যে রিজিক বরাদ্দ করা আছে, ওই রিজিকটা পরিপূর্ণভাবে তোমাদেরকে দেওয়া ছাড়া তোমাদেরকে দুনিয়া থেকে আল্লাহ কখনো নেবেন না। পৃথিবীর মানুষ রিজিক মনে করে শুধুমাত্র খাদ্যদ্রব্য, না না, এই রিজিকের দশটা অর্থ আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন। ওই দশটার মধ্যে রিজিকের অন্যতম রিজিক হলো আল আমনু ওয়াস সিহা, মানুষের সুস্থতা, মানুষের নিরাপত্তা। এর চাইতে বড় রিজিক দুনিয়ার মধ্যে আর নাই। আপনাকে আমি সারাদিন বললেও আপনি বুঝবেন না। আল্লাহ বলছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ও বান্দা বান্দি, তুমি শোনো, তোমার সব কিছু খবর আমার কাছে আছে। আমি শুধু দেখি তাই না, তোমার শরীরের সঙ্গে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি লাগাইয়া দিছি, তোমার হাত তোমার কাছে সিসি ক্যামেরার কাজ করতেছে, তুমি টেরও পাও না। তোমার কান রেকর্ড করছে, তুমি টের পাও না। তোমার চোখ তোমার প্রত্যেকটা মুহূর্ত রেকর্ড করে রাখছে, তুমি টের পাও না। তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সমস্ত কার্যক্রমগুলো রেকর্ড করে রাখছে, তুমি টের পাও না। কারণ অঙ্গগুলো তোমার সঙ্গে ফিট করে দিয়ে এটার একটা মেয়াদ আমি আল্লাহ উল্লেখ করে দিয়েছি, কতদিন এটা সচল থাকবে। যে কারণে আপনি দেখেন মানুষটা সুস্থ, অথচ তার হাতটা চলে না। তার মানে কি? তার শরীরটা সুস্থ, কিন্তু হাতের মেয়াদ শেষ করে দিয়েছেন কি? গাড়ি তো ভালো চলে, ইঞ্জিন ভালো, কিন্তু চাক্কা পাংচার। গাড়ি তো ভালো চলে, কিন্তু গাড়ির অন্যান্য পার্টসগুলো হঠাৎ করে চলে গেল, কারণ কি? ওই পার্টসের একটা মেয়াদ আছে। আপনি মোবাইল চালান, এই মোবাইল আপনি চালান, মোবাইল চালানোর পরে দেখবেন দুই তিন বছর পরে মোবাইল আর আগের মতো চলে না, এখন হ্যাং হয়, এখন কথা শোনা যায় না, এখন স্লো হয়ে গেছে, এত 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 ঝামেলা। মেকার দেখানোর পরে বারবার রিপেয়ারিং করার পরে সিদ্ধান্ত নেন এই মোবাইল চলবে না, নতুন করে মোবাইল কিনা লাগবে। আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা পার্টসের মতো আল্লাহ দিয়ে দিয়েছেন। এই পার্টসগুলো আপনার শরীরে লাগায় দিয়েছেন। লাগায় দেওয়ার পরে অঙ্গগুলোকে আল্লাহ বলে দিয়েছেন, এ হাত তুই কোনো প্রতিবাদ করবি না, চোখ তুই কোনো প্রতিবাদ করবি না, পাও তুই কোনো প্রতিবাদ করবি না, তোকে আমি বানায় দিলাম আমার বান্দার ইবাদ, আমার বান্দার খেদমতের জন্য। আমি আমার বান্দাকে বানিয়েছি আমার ইবাদতের জন্য, আর তোমার সঙ্গে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দিলাম এগুলো আমার বান্দার খেদমতের জন্য। অঙ্গগুলোকে আল্লাহ বলে দিলেন, তবে শুধু কাজ হলো তুমি সব মনে রাখবা, একেবারে সব রেকর্ড হয়ে থাকবে। এই রেকর্ডগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন আপনি আমি দাঁড়ায় যাব, সেই জায়গার মধ্যে দাঁড়ানোর পরে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন একে একে ডেকে ডেকে আমাদের কাছ থেকে জানবেন। আমার ভাইয়ের, এই জন্য আল্লাহ বলছেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ উৎপেতে আছেন। পৃথিবীর কেউ যখন কোনো কিছু দেখে না, আল্লাহ রব্বুল আলামিন দেখেন, কিন্তু আপনি তা ভাবতেও পারেন না। কিন্তু সেখানে আপনার হাত আপনার সাক্ষ্য দিবে, চোখ আপনার সাক্ষ্য দিবে। এই জন্য আপনি যে চুরি করেন, আমি যে চুরি করি, কি জন্য করি, সব কিছু একমাত্র দেখেন এবং রেকর্ড করে রাখেন কি? এই জন্য কোরআন বলছে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। উত পেতে আছে, কোথায় কি করেন না করেন সব কিছু আল্লাহ দেখেন এবং সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। এখন আমার সম্পদ আমি কতটুকু পাবো আমি তো নিশ্চিত না। মানুষ কেন ব্যতিব্যস্ত? মানুষ এই জন্য ব্যতিব্যস্ত, সে জানে না তার কতখানি সম্পদের মালিক হবে। আপনি বলবেন হুজুর আল্লাহ যদি জানায় দিতেন তাহলে কি এমন সমস্যা, তাইলে তো হুড়াহুড়ি করতাম না। আল্লাহ যদি জানায় দিতেন হুড়াহুড়ি আরো বেশি করতেন। আল্লাহ যদি জানায় দিতেন তাহলে আপনি জানতেন আপনার জন্য পাঁচ লক্ষ টাকা আছে গুলিস্তানের মধ্যে, কেমনে কেমনে আছে এটা যদি জানতেন আপনি আজকে গিয়ে দাঁড়ায় থাকতেন। অর্থাৎ আগামীকালকে যদি কোথাও ঘোষণা দেওয়া হয় পাঁচ হাজার মানুষকে দুই হাজার করে টাকা দেওয়া হবে, ওই মাঠের মধ্যে গ্যাঞ্জাম হবে, টাকার জন্য মারামারি হবে। পৃথিবীর মানুষকে যদি রিজিকের সন্ধান আল্লাহ আগেই জানায় দেয়, মানুষ পাগল হয়ে যাবে, কোনটা থেকে কোনটা ধরবে, কোনটা থেকে কোনটা ধরবে। এই জন্য কারো জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা কোথায় কি রেখেছেন জানান নাই, কিন্তু নির্ধারণ করে রেখেছেন মানুষ জন্মের পঞ্চাশ হাজার বছর আগে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনে? আমি শুধু এই আয়াতটুকুর কথা বলছি। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ শুধু উৎপেতে আছেন, তুমি কি করো সব তোমাকে জিজ্ঞেস করব। ওই যে শুনছেন কবর খুব ভালো জায়গা না, এই জন্য কথাটা বলছি। এখন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে মায়ের গর্ভে দেন। মায়ের গর্ভ সম্পর্কে গর্ভজাত সন্তান কিছুই জানে না। পৃথিবীর মানুষ গর্ভের সন্তান সম্পর্কেও তেমন কিছুই জানে না। ইদানিং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কারণে, আল্ট্রাসোনোগ্রামের কারণে কিছু হয়তো জানা যায়, সন্তানের অবস্থা জানা যায়, তার জেন্ডার সম্পর্কে জানা যায়, নারী না পুরুষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর আগেই মায়ের গর্ভ পাহারা দেওয়ার জন্য ফেরেশতা নিয়োগ করে রাখেন। পৃথিবীর কোন সন্তান যখন মায়ের গর্ভে প্রথম অবস্থান করে, একেবারে পানি হিসেবে সেই সময় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা পাহারাদার নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। ওয়াক্কালা বির রাহিম, রহিমের পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা নিয়োগ করে রাখেন, তিনি পাহারা দেন। ধীরে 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 এই সন্তানটা আস্তে আস্তে বড় হয়। পানি থেকে রক্ত, রক্ত থেকে জমাট বাঁধা রক্ত, জমাট বাঁধা রক্ত থেকে গোশত হাড্ডি, এক পর্যায়ে মানুষের আকৃতি সেখানে রূপদান করা হয়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, রূপদান করা হয়। ফেরেশতা জিজ্ঞেস করেন, ও আল্লাহ, এই সন্তান কি আযাকারুন আম উনসা, এই গর্ভের সন্তানটা কি ছেলে হবে না মেয়ে হবে? তার মানে হলো ছেলে এবং মেয়ে গর্ভের সন্তান হওয়া সিদ্ধান্ত কার? জোরে বলেন কার? আমি আমার ভাই বোনদেরকে বলছি, অনেকের ঘরে দুইটা সন্তান কন্যা, পরের বার পুত্র সন্তানের জন্য চিন্তা করে। চিন্তাও করতে পারেন, দোয়াও করতে পারেন দেওয়ার মালিককে। কিন্তু আপনি যখন জায়নামাজ ছেড়ে বিভিন্ন মাজারে চলে যান, জায়নামাজ ছেড়ে যখন কোনো দরবারে চলে যান, জায়নামাজ ছেড়ে যখন তদবির, জয়নামাজ ছেড়ে যখন কোনো ফকিরের কাছে চলে যান, তখন আপনার ইমান ইমানের জায়গায় থাকে না, তখন ওই ইমানের জায়গায় চলে আসে শিরিক। এর কারণ কি? অনেকে বলবেন আমরা অনেক দোয়া করেছি, হয় নাই, তিন বছর পরে অমুক দরবারের মাজারে গেলাম, অমুক হুজুরের কাছ থেকে তদবির আনলাম, এবার তো আমার পুত্র সন্তান হয়েছে। আমার আল্লাহ বলেন, না না, তুমি ওখানে গেলেও যা হইতো, না গেলেও তা হইতো, তবে ওখানে যাওয়ার আগেই শয়তান তোমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছে, যাতে করে তোমার ইমানটাকে অতি দ্রুত নষ্ট করে দিতে পারি। তার মানে হলো সন্তান ছেলে হবে না মেয়ে হবে তা দিবেন কে? ফেরেশতা তখন জিজ্ঞেস করে, আযাকারুন আম উনসা, পুত্র হবে না কন্যা সন্তান হবে? আল্লাহ সিদ্ধান্ত জানিয়ে দেন। এরপরে গর্ভের সন্তানগুলো যখন পরিপূর্ণভাবে মানুষের আকৃতি রূপদান করা হয়, এবার আল্লাহ রব্বুল আলামিন রূহ দিবেন। ওই বাজারে খেলনা কিনতে গেলে সেখানে গিয়ে দেখেন একটা সুন্দর খেলনা আপনার পছন্দ হয়, একটা ডল পছন্দ হয়, কিন্তু ডলটা তো চলে না। এবার ডলটা কেনার জন্য মালিককে বলেন, দোকানদারকে বলেন, ভাই এটা কেমন? দোকানদার একটা ব্যাটারি লাগায় দিয়ে সুইচটা টিপ দিলে ডল এবার হাত পা নাড়ায়। ওই হাতটা নাড়ানো দেখে আওয়াজ শুনে আপনার বাচ্চা বলে, এটা আমি কিনবো, ঠিক কিনা?
তার মানে ডলের মধ্যে ব্যাটারিটা দিলে ডলটা চলে। মানুষের দেহটা আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভে বানায় দিলেন, এখনো রুহু দেন নাই, যে কারণে ওই দেহটার কোনো মূল্য নাই। ওই দেহটা এখন নড়াচড়া করতে পারে না, চোখগুলো বসানো হয়েছে, কানগুলো বসানো হয়েছে, কাজ করে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডেকে বলেন, ও জিবরাইল, মায়ের গর্ভে যত সন্তানেরা দুনিয়ার মধ্যে আছে, যাও ওই সন্তানদেরকে তুমি রূহ দিয়ে দাও। আর ওই রূহটা দেওয়ার আগে দুনিয়ার যত সন্তান আছে সমস্ত সন্তানের জন্য চারটি বিষয় তুমি ফাইনাল করে লিপিবদ্ধ করে দিয়ে যাও। এই কথাটা কেন বলছি? আপনার বিশ্বাসের জন্য, ইমানের জন্য। ওই যে আপনি কারাকারি করেন, মারামারি করেন, কোটি কোটি টাকা লুটপাট করেন, এটা আপনি করে কোনো লাভ নাই। যেটা আপনার জন্য বরাদ্দ ওটা আপনি এমনিই পাবেন, যেটা আপনার জন্য বরাদ্দ আপনি কোনোদিনও পাবেন না। তবে তাহলে লুটপাট করে দুইশো কোটি পাঁচশো কোটি টাকার মালিক কেন হলেন? আমার আল্লাহ কোরআনে সেটাও বলে দিয়েছেন, বরাদ্দ তোমার জন্য ছিল, কিন্তু তুমি রাতারাতি বড় লোক হতে চেয়েছো, এই জন্য আমি অবৈধ রাস্তাটাও তোমার জন্য খোলা রেখেছি। আর যেই মানুষটা বৈধভাবে বড় হতে চায় সেও দুইশো কোটি টাকার মালিক হবে, তবে সে ধীরে ধীরে হবে, তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা নাই। ওই চারটা বিষয় চূড়ান্ত লিপিবদ্ধর মধ্যে দুটো শুধু বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে দেন, ওই চূড়ান্ত যেই চারটা বিষয় লিখবা তার মধ্যে এক নাম্বার লিখে দাও আজালুহু, এই পৃথিবীতে এই মানুষটা কতদিন বাঁচবে সেটার রিটার্ন টিকিটটা ফিক্সড করে দাও। ষাট বছর বাঁচবেন, সত্তর বছর বাঁচবেন, ফিক্সড। এবার হায়াতের পরিমাণ ফিক্সড করে দিল, তাহলে আপনার রিজিক তো ফিক্সড করা লাগবে। এক বছরের বাজেট এক বছর নির্ধারণ হওয়ার পরে কত সংখ্যক মানুষ বাংলাদেশে আছে, কতটা আইটেম লাগবে, এটার উপরে বাজেট করা হয়। সুতরাং একজন মানুষ ষাট বছর চলতে তার কি লাগবে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ওয়ারিজকুহু, তার রিজিক তুমি তার জন্য বরাদ্দ করে দাও। সুবহানাল্লাহ। আপনার জন্য জন্মের আগে বরাদ্দ হয়ে গেছে। কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কয় টাকা দামের গাড়ি বানাবেন, কয় টাকা দামের কি হবেন, সব রিজিক বরাদ্দ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকটা আপনাকে জানায় নাই। এবার আপনি কারাকারি করতেছেন, ইমানের পরীক্ষা এই জায়গায় এবং আল্লাহর উপরে ভরসার পরীক্ষা এই জায়গায়। আল্লাহ দেখতে চান তুমি আল্লাহর প্রতি কতখানি ইমান, তোমার আল্লাহ কষ্ট দেন সেটা তুমি কতখানি মুখ বুজে মেনে নাও। তোমাকে ধন দৌলত দিলে তুমি খুশি হও, আবার যখন ব্যবসা বাণিজ্য খারাপ হয় তখন তুমি আল্লাহর প্রতি নারাজ হয়ে যাও।
মন্ত্রী হওয়ার পরে চুরি করার সুযোগ হয়েছে, মসজিদের হুজুরকে বলো হুজুর দোয়া করবেন, ইজ্জতের মালিক আল্লাহ, সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ আমাকে অনেক সম্মানিত করেছেন। বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? কিন্তু সেই মন্ত্রী, সেই এমপি যখন চুরির দায়ে জেলখানায় যায়, তখন না মুখটা কালো হয়ে যায়। তখন বলে আল্লাহ আমাকে অপমানিত করেছেন, এটা তো আমি আল্লাহর কাছে চাই নাই। বলে কি বলে না? যেই মানুষটা সামনে পিছে বডিগার্ড নিয়ে সামনে চলে, ওই মানুষটা যখন জেলখানার মধ্যে অপমানিত হয়, পাবলিকের কাছ থেকে ডিম নিক্ষেপ খায়, জুতা নিক্ষেপ খায়, হাতের কিল ঘষি খায়, ওই মানুষটা বুঝে আল্লাহ ইজ্জতও দিতে পারেন, আবার আল্লাহ বেইজ্জতিও করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার তো রিজিক বরাদ্দ, কিন্তু এই রিজিক তোমার কাছে কেমনে যাবে? দুইটা পথ আমি আল্লাহ রেখে দিয়েছি। একটা হলো হালাল পন্থায় উপার্জনের পথ, আরেকটা হলো হারাম পন্থায় উপার্জনের পথ। হালাল পন্থায় উপার্জনের পথ হলো ধীরে ধীরে তোমাকে আল্লাহ সম্পদের মালিক বানাবেন, সময় একটু বেশি লাগবে। রিজিকের মানে শুধু টাকা পয়সা না, রিজিকের অনেকগুলো মানে, তার মধ্যে একটা হলো শারীরিক সুস্থতা, আর একটা হলো ব্রেনের সুস্থতা, আর একটা হলো মানুষের সন্তান সন্ততি আল্লাহ নেককার বানায় দেওয়া। এমন অনেকগুলো জিনিস আল্লাহ রিজিক হিসেবে দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাই দিলেন তোমার সুস্থতা কত বড় রিজিক। তুমি হাসপাতালে যিনি অসুস্থ আছে তার দিকে তুমি তাকাও, তার দিকে তুমি তাকাইলে বুঝবা রিজিকের কত মানি হতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুইটা পদ্ধতিতেই সম্পদের মালিক তুমি হতে পারো। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মাহফিলের প্রধান মেহমান আমার প্রিয় ভাই আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী হাফিজাহুল্লাহ, তিনি এসেছেন। আমি তার তাকে সাধুবাদ জানাচ্ছি, তাকে আমন্ত্রণ জানাচ্ছি, তিনি আসবেন, তিনি হয়তো পিছনে বসে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।